চলে আসছি এক katha জায়গা নিয়ে। তো কথা হলো আজকের জায়গা যে মাপবো আমরা সেটা হলো এক katha। তো এক katha জায়গার যে আমরা দুটো মাপ আমি আজকে তোমাদের দেখাতে পারবো না, সেই দুটো মাপ হলো একটা হলো 32 ফুট, একটা হলো তোমার 29 ফুট 6। কারণ 29 ফুট 6-এর দিকে আছে বাথরুম, আর এই 32 ফুটের বাহুর মাপটা নেওয়া হয়ে গেছে। তো এইখানটায় যে বাহুর মাপটা মাপছি আমরা সেটা হলো তোমার 23 ফুট 5 ইঞ্চি। 23 ফুট 5 ইঞ্চি নিতে গিয়ে সমস্যা হয়েছে, তার জন্য আমরা 9 ইঞ্চি ব্যাকে গিয়ে 22 ফুট 6 একটা খুঁটো মেরে নিচ্ছি। কারণ এর যে সামনের পজিশন, বাড়ি ঢোকার পজিশনে তোমার অসুবিধে হচ্ছে বলে আমরা 22 ফুট 6 নিলাম। তো এর পিছনের যে পজিশন, সেই পিছনের পজিশনে আমার বাকি যে এক্সট্রা জায়গাটা, মানে এক্সট্রা যে 9 ইঞ্চির ছেড়ে দিচ্ছি সেই জায়গাটা আমরা ওখান থেকে মেকআপ করে নেব। তো এই যে পিছনে আমি চলে আসছি, পিলারটা যে দেখা যাচ্ছে এই পিলার থেকে আমরা বাকি যে ফুটটা হবে এক katha জায়গা মাপার জন্য সেই মাপটা আমরা নিয়ে যাব। তো এখানে আমাদের এই দিকটায় হবে তোমার 24 ফুট 4 ইঞ্চি। তো এই 24 ফুট 4 ইঞ্চি ওখানটায় সামনের দিকে ওনারা চলে গেছে, আমি এখানে 0 পয়েন্টে ধরে আছি। ওখানে আমরা 24 ফুট 4 ইঞ্চিতে গিয়ে মোটামুটি একটা পিলার বা খুঁটো কিছু একটা পুঁতে দেবে। তো চলো তাহলে সামনের দিকে দেখি কি হয়। তো আমি এই যে চলে আসলাম, প্রায় মোটামুটি সামনের দিকে হেঁটে যাব এবারে। এই যে চলে আসছি, এখানে 24 ফুট 4 ইঞ্চিতে এখানে খুঁটো মেরে দেওয়া আছে। দেখো এই হলো টোটাল ড্রয়িং, 24 ফুট 4, 22 ফুট 6, 32 ফুট 29 ফুট 6, এই হলো টোটাল এক কাঠার জায়গার পরিমাপ। তো আজকে এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থাকো।